আজকে আমাদের কর্তামশাই বাড়িতে, তাই ভাবলাম যে বসে না থেকে একটুখানি বেরাই, দরকারি টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে আসি। আর আমাদের এখানে কসমো বাজারটা নতুনই খুলেছে, তাই ভাবলাম একটু কসমো বাজারটাও ঘোরা হয়ে যাবে আর যে দরকারি জিনিসগুলো সেগুলোও নেওয়া হয়ে যাবে। প্রথমে দরকার একটা রেনকোট বা ছাতা, কারণ মেয়েটা স্কুল থেকে বাড়ি আসার সময় অসুবিধা হয় এবং পড়তে যেতে গেলে এই বৃষ্টির মধ্যে খুবই অসুবিধা হয়। একটা ছাতা তার মধ্যে একটু ফেটে গেছে, তাই আমি তো ছাতা নিতে এসেছি। তার সাথে সাথে এই মেয়ের বাবা কলকাতার বাইরে কাজে যায় দরকারে, তো তখন একটা হাফ প্যান্ট গেঞ্জি এইসবের দরকার খুবই পড়ে, ভাবছি এই জিনিসগুলোই নেব। তো এই বাজার কলকাতা, কসমো বাজার এইসব জায়গার হাফ প্যান্টগুলো খুব সুন্দর, অনেক দিন টেকে, তাই জন্যই নেওয়া। না হলে অবশ্য বাজার থেকে নিয়ে নেওয়া হয় বেশিরভাগ টাইমটাই। তো আজ তাই ভাবলাম কসমো বাজারটা নতুন খুলেছে, তাই একটু ঘুরেও আসি, যদি কিছু পছন্দ হয় নিয়ে নেওয়া হবে। ও দেখছে রেনকোটগুলো, দামগুলো অবশ্য বিশাল বিশাল বলছে, আর তাছাড়া সেরকম কোয়ালিটিটাও পাইনি। ও যে রেনকোটটা ইউজ করে সেই রেনকোটটা বেশ ভালো, কিন্তু হঠাৎই এই দু তিন দিন ধরে বৃষ্টিতে ভিজে ভিজে আসছে, কারণ দেখছে যে রেনকোটের ভেতরে কিভাবে জল ঢুকছে বুঝতে পারছে না, তো সেই জন্যই রেনকোটটা দেখছে। আর আমি ওর জন্য দেখছি কটা গেঞ্জি, এই গেঞ্জির কোয়ালিটিগুলো বেশ ভালো ছিল। এখানে দেখাচ্ছে হাফ প্যান্ট, হাফ প্যান্টের কোয়ালিটিগুলো বেশ ভালো, এন টু নাইনটি নাইন, তারপরে টু ফিফটি এইসব করেই দাম। তারপরে আমি তো আমার পছন্দের জিনিসগুলো খুঁজছিলাম, দেখছি পারফিউম, তারপরে এখানে কত রকমের কানের দুল, এইসব। এগুলো খুঁজতে খুঁজতেই চোখে পড়লো হাফ প্যান্ট, কিন্তু হাফ প্যান্টগুলোর দামটাও খুব একটা বেশি নয়, কিন্তু আমার পছন্দ হলো না, কারণ আমি খুঁজছি সিল্কের কাপড়। তো এগুলো গেঞ্জির কাপড় ছিল। আর দেখতে দেখতে চশমাও দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর চশমাও ছিল এখানে। বাহ, দারুণ লাগছে কিন্তু ছোট্ট ছোট্ট বেবিদের জন্যে। বাহ, এই সাবাস, এখানে দুর্দান্ত জিনিস একটা আছে। আর আমি এই যে নাইনটি নাইনের আছে, এখানে নাইনটি নাইন। কসমো বাজারে সেরকম পছন্দ না হওয়ার কারণে আর একটু এগিয়ে ভাবলাম বাজার কলকাতাটা সামনেই রয়েছে, এ সেইখানটাও একটু ঘুরে দেখা যাক। চলো বাজার কলকাতায় কি কি পাওয়া যায়।
রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগছে না?
কি হ্যাঁ বানিয়েছে না রাস্তাটা, এত সুন্দর, সত্যি সুন্দর লাগছে। গাড়ি চালিয়ে মজা, নালে কোমর বেঁকে যাবে।
বাবা, তখন তো গর্ত ছিল, বড় বড় গর্ত।
হ্যাঁ, সব থেকে ডেঞ্জার ছিল সেই কোথায় মায়ের অ্যানিভার্সারির সময় আসার সময় না,
হুম।
গর্ত কাদা, আগের বছরেই তো
এই
গর্ত কাদা জল, বাপরে বাপ।
এই তো কলকাতা বাজার না, তাই তো?
বাজার কলকাতা, কলকাতা বাজার।
ও একই হলো। ব্যাগ নিয়েছো নাকি?
কলকাতায় বাজার না বাজার কলকাতা।
ব্যাগ নিয়েছো?
হ্যাঁ,
ভালো করে।
এই গেরিটা পরতে টরতে যায় খুব অসুবিধা হয়। তিন ফোল্টের ছাতাটা নাকি?
হুম,
দেখো তো আগে ওখান দিয়ে শুরু নাকি দেখো,
এটার দাম বেশি হবে, এটা দুশো নিরানব্বই, দেড়শো টাকা হচ্ছে এইগুলো।
বললাম তো।
এই যেগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
তিন ওগুলো কত? এইগুলো দুশো টাকা নাকি? দুশো নিরানব্বই, তিনশো টাকা। এইগুলো একশো নিরানব্বই টাকা। নিচেরটা আছে মানে দুশো টাকা।
টু ফোরটি নাইন এই ব্যাটা ছেলের ছাতাগুলো টু ফোরটি নাইন সব লেডিস ছাতা নয়।
ও আচ্ছা, লম্বা মানে এক যেগুলো এ আছে সেগুলো ওয়ান ফোরটি নাইনের আছে। হ্যাঁ চলো, তুমি পারলে দুটো কলারওয়ালা গেঞ্জি নাও, এই যে প্যান্টগুলো।
চারশো নিরানব্বই টাকা করে রেখেছে আজকে।
এটা না, ও এটা নয়, ওটা অন্য, এটা আলাদা, ওটা আলাদা।
এটা উপরে না কোথায় গিয়ে কিনেছিলাম মনে পড়ছে না।
না না, এখন ছেলেদেরটা নিচে করে দিয়েছে, পুরোটাই ছেলেদের আছে। এই দেখো,
বাজার কলকাতা কসমো বাজার ঘুরে ঘুরে দেখতে দেখছিলাম যে মেয়ে বাবার জন্য একটা হাফ প্যান্ট এবং তার সাথে গেঞ্জি আর একটা ছাতা নেব। তো এখন হয়ে গেছে এতটা ঘোরার পর এখন মনে হচ্ছে না মেয়ের জন্য জামা প্যান্ট কিনবো। তাই মেয়ের বাবা নিজের জামা প্যান্ট ছেড়ে এখন খুঁজছে মেয়ের জন্য জামা প্যান্ট।
এইসব এবার ফার্স্টটা বাচ্চাদের, ছোট বাচ্চা ছেলেদের, বাচ্চা ছেলেদের, এই পাশে এগুলো সব বড়।
মেয়ের পুজোর কেনাকাটাটা ভাবছে এখনই কমপ্লিট করে দেবে। তাই মেয়ের জন্য জিন্সের প্যান্ট, গেঞ্জি এইসব এখন খুঁজছে। আমি অবশ্য দেখছি যে হাফ প্যান্টগুলো যদি পছন্দ হয় না, ও বলছে না না ছেড়ে দাও, পরে নেবো আমারটা, এখন মেয়েরটা কেনাকাটা করে কমপ্লিট করে দিই। তো সেই এখন এত দূর এসেছিলাম টুকিটাকি জিনিস কিনতে, হয়ে যাচ্ছে পুজোর জামা প্যান্ট কেনা। অবশ্য আমাকেও অফার দিচ্ছে, আমি অবশ্য নিইনি। এখন হচ্ছে মেয়ের জামা প্যান্ট দেখা, দেখো মেয়ের জন্য প্যান্ট গেঞ্জি এইসব নেওয়া হচ্ছে। চলো তাই কিনি,
চলো ডেনিম।
এখনই কিনে দিচ্ছি পুজোরটা, কিন্তু আর কিন্তু দেবো না, ঠিক আছে?
আবার কোথায়? আবার কি চারবার করে দেয় না হবে নাকি?
পুজোর সময় ভিড় হয়ে যাবে, এখনই যা কেনার কিনে নাও।
হ্যাঁ তো আবার কি? দেখো টপ দেখো, নাহলে যাও শার্ট দেখো,
চলো আগে ওইদিকে দেখি আর কি আছে।
ওরা বড়দের আছে ওদিকটা।
ওদিকে বড়
দামটা অনেক বলা হচ্ছে।
ওটা দেখো, ওটা ধরেছে, ওটা দেখো।
কোনটা? এটা বড় হয়ে যাবে বা লাড্ডু, রোগা পাতলা না, রোগা পাতলা আছে, একটু সাইজ সাইজটা দেখো।
ঠিক আছে, রোগা পাতলা ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ বেশ ভালো লাগছে কিন্তু এটা, দেখো আমার ওটাও ভালো লাগছিল পিঙ্ক কালারটা, দেখো
আরে এগুলো একটু স্ট্যান্ডার্ড আছে, দেখতে কত সুন্দর লাগছে।
স্ট্যান্ডার্ড ভালো লাগছে। বললাম ওর সাইজটাকে মান ফিটিংস করতে হবে।
না এটা ফিটিং করবে না, যেরকম আছে এটা ছোট হবে না।
ওটা নয় দশ বছরেরই আছে কিন্তু আমার বাচ্চাটা।
না না এগারো এগারো বারো বছর একটু বড় দাও।
না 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 না, রোগা পাতলা একদম।
হবে না, ছোট হবে, আমি বলছি শোনো না, আর দুটো বছর তো পড়বে।
ওকে কি পাগলি বানিয়ে রাস্তা বের করবে?
এটা দেখো তুমি।
সাইজ কত আছে? নয়। আচ্ছা এক আর একটু বড় দেখো, এটা কিন্তু বড় আছে এটা। হ্যাঁ আচ্ছা তাহলে এটাই নিয়ে নাও, এটার বদলে এটা নিয়ে নাও।
হুম এটা নাও, ফালতু ফালতু নেবে যখন একটা বছর তো পড়বে রে ভাই মেয়েটা।
হ্যাঁ এটাই নাও।
আর কি আছে
এই পাশের এটা, এই পাশের এই জামাটা দেখো, যে টপটা দেখছিলে পিঙ্ক কালারের।
পিছন দিকে? না ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ খারাপ লাগছে না কিন্তু।
ও অত পয়সা দাম দিয়ে ওরকম মাল নেবো না, ভাগ চারশো টাকা দিয়ে মাল।
তাহলে গেঞ্জি নিয়ে নাও,
দেখি ধরো না,
দাও।
এই কালারের প্যান্টটা নিলে? কোন কালারের নিলে?
না না এই তো এই অরেঞ্জ নিয়েছি আর এই যে এটা নিয়েছি,
অরেঞ্জের থেকে এই কালারটা ভালো লাগছে না?
ভালো লাগছে। এ এটা আনকমন কালার লাগবে
ঠিক আছে নিয়ে নাও।
না, এটাই নেবো। কোনটা বলো?
দাদা কোন কালারটা ভালো লাগছে বলো তো?
কোনটা?
এইটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
অরেঞ্জের সাথে
ওই টপটার সাথে
হুম টপটার সাথে ব্লুই ভালো লাগবে।
ব্লু নেবো? ওটা ব্লু জিন্স পরে তো,
দেখি কোনটা ভালো বলুন তো।
এটার সাথে এটা ভাল লাগবে,
হ্যাঁ তাহলে এটা ঠিক আছে, এটাই নাও, পিঙ্কটাই নাও। না না পিঙ্কই নাও, অসুবিধা নেই, করো।
এগুলো
ভাল লাগছে কিন্তু।
হ্যাঁ
সরস্বতী পুজোর কি আছে,
এই একটা কালার
ওই এটা কালার দিচ্ছে দেখো, এই অরেঞ্জের সাথে অরেঞ্জ দিচ্ছে।
কিরকম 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 লাগে
না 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 আমার তো একদম ভালো লাগছে। পিছনের এই আকাশি কালারের এটাও ভালো লাগছে দেখো, টপগুলো সিল্কের অবশ্য।
কোনটা এটা?
এ না না এগুলো গেঞ্জির, এই পাশে বাদিকে তোমার।
বড় বড় এগুলো লম্বা লম্বা আছে,
হ্যাঁ ওয়ান পিস মতন একদম, ওয়ান পিস আছে বাচ্চাদের।
ড্রেস আছে। হুম, ওয়ান পিস।
তাই এ পাশের এই সুতিরটা ভালো দেখো। হ্যাঁ পিছনেরটা ওয়ান পিস আছে
টপ না এগুলো পুরো এ।
হ্যাঁ, ওয়ান পিস। এগুলো ড্রেস আছে, ওটা প্যান্ট, প্যান্টের সঙ্গে টপ।
ওর সাথে ওখান থেকে গেঞ্জিগুলো কিনেছিলে না? কটা গেঞ্জি নিয়েছিলে?
একটা, ওটার সাথে একটা প্যান্ট কিনেছি ওই এদিক ওদিক যাওয়ার জন্য।
কি দেখছো?
এগুলো তোমাকে?
হ্যাঁ বড়দের এগুলো। আমার একটা এরকম প্যান্ট কিনতে হবে, ট্রাউজার টাইপের।
কিরম নিয়ে নাও।
না না, চারশো পাঁচশো টাকা দাম, বাট না না পুজো তুমি আমার ফোন পে করে দেবে, আর কিচ্ছু চাই না তোমার।
না তো কি হয়েছে, ঠকে যাবে না নিলে।
হ্যাঁ পরটা আমি বুঝে নেবো, পুজোর সময় তখন দেখবে অনেক অফার। ওটা সব ছেলেদেরগুলো নিচে করে দিয়েছে না, সব নিচে করে দিয়েছে।
কেন বলো তো, ছেলেরাই বেশি কেনাকাটা করতে আসে। অফিস থেকে ফেরার পথে টুক করে প্যান্ট ছিঁড়ে গেছে, ঢুকে পড়লো, দুটো তিনটে কিনে নিয়ে চলে গেল। মেয়েরা তো আসে না।
হ্যাঁ
না এগুলো কি জিনিস? কুর্তি।
কুর্তি।
কসমো বাজার, বাজার কলকাতা ঘুরে আজকে আমরা কি কি কেনাকাটা করলাম দুজনে মিলে পরের ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আপাতত বাড়ির দিকে রওনা দিই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
কি হ্যাঁ বানিয়েছে না রাস্তাটা এত সুন্দর, সত্যি সুন্দর লাগছে, গাড়ি চালিয়ে মজা।
চলো আজকের মতন টাটা। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করতে একদম ভুলবেন না।
নালে।